যারা দেশের পক্ষের শক্তি এবং যারা ভারতীয় আধিপত্যবাদকে রুখে দিতে চায়, যারা প্রক্সি হিসেবে ব্যবহৃত হতে চায় না, তারা ব্যতীত সবাই দেশের প্রশ্নে আবার ঐক্যবদ্ধ হবে। যারা আসবে না তারা দেশের মানুষের কাছ থেকে হারিয়ে যাবে এবং তারা দেশের কাছে চিরকাল বেইমান হিসেবে সাব্যস্ত হবে।
একটা যদি আমরা নির্বাচন দিয়ে জাস্ট ক্ষমতার পালাবদল হয়, তাহলে এই জুলাইয়ের 2000 যে শহীদ আছে, 40,000 আমাদের যে গাজী আছে, তাদের সাথে সুস্পষ্ট একটা প্রতারণা হবে। এই 19শে জুলাই থেকে কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা, আলিয়া মাদ্রাসা শিক্ষার্থীরা, মাদ্রাসা শিক্ষার্থীরা যেভাবে জীবন দিয়েছে, আমরা কি তাদেরকে সে রিকগনিশন দিতে পেরেছি?
আপনার কি মনে হয় যে ঐক্য জুলাইতে ছিল, দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে আবার সেই ঐক্যে ফেরা সম্ভব?
চলো, ঐক্যটা তৈরি হয় কখন? যখন ক্রাইসিস মোমেন্ট তৈরি হয় তখনই ঐক্যটা তৈরি হয়। যখন আওয়ামী লীগ ছিল তখন কিন্তু ৭১ ইস্যু ছিল না, ৪৭ ইস্যু ছিল না, ৭৫ ইস্যু ছিল না, বা ৮৬ থেকে নির্বাচনে গেছে না গেছে এগুলো ইস্যু ছিল না। তখন কিন্তু সবাই এক প্ল্যাটফর্মে এসে একসাথে এসে ১৮ দলীয় জোট, ২০ দলীয় জোট, তারপরে আরও অনেক জোট করে সবাই একসাথে আন্দোলন করেছে। যখন আগস্ট জুলাই বিপ্লব যখন সংগঠিত হয় তখন কিন্তু এখানে বামরা এসেছে। মানে একটা বিষয় যে একটা জায়গাটা করা হয় যে অনেক সময় বামদেরকে টোটালি মাইনাস করে দেওয়ার চেষ্টা হয়। বামরা কিন্তু এখানে আন্দোলনে অংশগ্রহণ করেছে। বামদের সবাই করে নাই, একটা অংশ তো আওয়ামী লীগের সাথে ছিল, বামদের একটা অংশ আওয়ামী লীগকে আপনার যেভাবে হোক শক্তিশালী করেছে গণহত্যা চালাইতে।
পেট্রোনাইজ করেছে, আর একটা অংশ আন্দোলনে ছিল,
একটা বড় একটা অংশই আন্দোলনে ছিল আসলে।
বামদের আরেকটা অংশ, আমি একটা উদাহরণ দিতে পারি, মেঘমল্লার বসুর কথা আমি বলতে পারি। মেঘমল্লার বসু আগস্টের পরে সে একটা স্ট্যাটাস দিয়েছিল সে রেড টেরর করবে, সেটার প্রতিবাদ জানিয়ে আমরা বিক্ষোভ মিছিল করেছিলাম, তাকে এইটার কারণে তাকে জঙ্গি বসু হিসেবে আখ্যায়িত করেছিলাম। তার এই ভুল কর্মকাণ্ডকে এবং আমরা থানায় জিডি করেছিলাম, তার এই ভুল কর্মকাণ্ডের আমরা সমালোচনা করেছিলাম, তির্যক ভাষায় সমালোচনা করেছিলাম, কারণ সে একটা ভুল পদক্ষেপ নিয়েছে। কিন্তু এর আগে জুলাই যখন আন্দোলন সংগঠিত হয়েছে তখন কিন্তু তার ভূমিকা ছিল। আমরা একসাথে লড়াই করেছি। আমার মনে আছে যে ফারহান ফাইয়াজ যখন যেদিন শহীদ হয় ১৮ জুলাই আপনার ধানমন্ডি ২৭-এ, তখন মেঘমল্লার বসু আর আমি একসাথে আমরা স্লোগান তুলেছিলাম। তো এরা সব কেউ কেউ ছিল, বামদের একটা অংশ বড় ছিল। তারপরে জামাত ইসলামী এবং ছাত্র শিবিরের একটা বড় প্যাট্রোনাইজ এখানে ছিল, সাদিক ভাই বলছিলেন, সাদিক ভাইয়ের সাথে আমার একেবারে আন্দোলন শুরু থেকে যোগাযোগ হচ্ছিল এবং তার সাথে সবার যোগাযোগ ছিল। আমরা যোগাযোগ করে এই যে ৯ দফা বলেন বা বিভিন্ন কর্মসূচিগুলো বলেন, এগুলো আমরা ঠিক করতাম। এখানে একটা বড় সবথেকে গুরুত্বপূর্ণ সমন্বয়কের ভূমিকাটা কিন্তু সাদিক ভাই প্লে করছে। ওই সময় কিন্তু আমরা কেউ যোগাযোগের মধ্যে ছিলাম না। ধরেন আমি একটা জায়গায় ছিলাম, আব্দুল কাদের ভাই আরেকটা জায়গায় ছিলেন, হান্নান মাসুদ, রিফাত রশিদ আর একটা জায়গায় ছিলেন, আর নাহিদ ইসলামরা তো ডিবি কার্যালয়ে ছিলেন। তো সেই সময় যে যোগাযোগ মেনটেন করা, এর বাইরে আপনার ইন্টারন্যাশনাল যোগাযোগগুলো মেনটেন করা, তারপরে আপনার সরকারের আপনার আন্দোলনের অন্যান্য পক্ষগুলোর সাথে যোগাযোগ মেনটেন করা এবং ইনফরমেশনগুলো দেওয়া, সারা দেশে আন্দোলন ছড়ায় দেওয়া, এম্বাসিগুলোর সাথে যোগাযোগ করা, আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর সাথে যোগাযোগ করা, এগুলো কিন্তু সমন্বয়ক হিসেবে শিবিরের জায়গা থেকে ভাইরা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং অনন্য ভূমিকা পালন করেছেন, তাদের ভূমিকা ছিল। তারপরে bnp শুরু থেকেই মানে 5 আগস্টের পর থেকেই একটা পক্ষ যখন বিপ্লবটাকে কুক্ষিগত করতে সক্ষম হয়েছে, তখনই তারা চিন্তা করছে আমরা এখন একমাত্র থ্রেট, যেহেতু jamaat তাদের জন্য থ্রেট না, কারণ জামাতকে ইন্টারন্যাশনাল সংগঠনগুলো কী করবে না, ইন্টারন্যাশনাল এম্বাসিগুলো পেট্রোনাইজ করবে না, ইউরোপীয় ইউনিয়ন সহ অন্যান্যরা।
প্যাট্রোনাইজ করবে না।
সেই জায়গা থেকে তারা একমাত্র থ্রেট মনে করলো। হয়তো তারা কোনো এম্বাসির প্রেসক্রিপশনে এটা করছে, হইতেই পারে, আমরা জানি না, হতেই পারে, প্রশ্ন উঠতেই পারে। তারা একমাত্র থ্রেট মনে করলো bnp কে, এবং bnp কে বিভিন্ন জায়গায় বলতে থাকলো 0% কন্ট্রিবিউশন 100% সেলিব্রেশন, এইভাবে কথা বলে bnp কে নানাভাবে একেবারে নাই করে দেওয়ার চেষ্টা করা হইলো। অথচ এই অভ্যুত্থানে মাঠ পর্যায়ে সব থেকে শক্তিশালী ভূমিকা পালন করেছিল bnp.
না, এখন যদি আপনি, আমরা একদম আলোচনার শেষ পর্যায়ে আছি, আপনি যদি আমাকে ছোট্ট করে বলেন যে এখন যে ক্রাইসিস তৈরি হচ্ছে সেখানে আবার সবাই একত্র হওয়া সম্ভব,
তো আমি সেটাই বলছি। তো আগস্টে আমরা যেভাবে এক জায়গায় ছিলাম, একসাথে কাঁধে কাঁধ মিলে ছাত্রদলের আবিদ ভাই এবং আমরা 4 আগস্ট যখন গুলি করতেছিল এই পিজি হাসপাতালের ভিতর থেকে, আমি 1-2 মিনিটের ভিতরে শেষ করছি, পিজি হাসপাতালের ভিতর থেকে যখন স্বয়ং সৈকতের নেতৃত্বে গুলি চালানো হচ্ছিল, পুলিশ বাংলা মোটর থেকে অ্যাটাক করছিল, আপনার সায়েন্স ল্যাব থেকে অ্যাটাক করছিল, প্রেস ক্লাবের সাইড থেকে অ্যাটাক করছিল শাহবাগকে একেবারে ফাঁকা করে দেওয়ার জন্য, ম্যাসাকার চালানোর জন্য। ওই সময় ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সম্পাদক আবিদুল ইসলাম খান ভাই এবং আমরা একসাথে কাঁধে কাঁধ মিলে এবং শিবিরের সিবগা ভাই একসাথে আমরা কাঁধে কাঁধ মিলে এখানে লড়াই করছি। তার মানে কি আমাদের বুলেটের সামনে সংকটকালে আমাদের ঐক্যটা ছিল, সে জায়গা থেকে আমরা সবাই একসাথে নেতৃত্ব দিয়েছি।
তার মানে আপনারা মনে করেন সংকটকালে আবারও একত্র হওয়া সম্ভব?
এখন তো সংকটকালে এখন এরপরে ভারতীয় প্রক্সিগুলো যখন দেখলো, ভারত যখন দেখলো যে এখানে এই ঐক্যটা থাকলে তাদের এই যে আধিপত্যবাদ যে সরে গেছে, মানে বিতাড়িত হয়েছে তারা, ইন্ডিয়া আউট হয়েছে এখান থেকে, এটা পুনরায় প্রতিষ্ঠা করা সম্ভব না। তখন আমি 30 সেকেন্ড শেষ করছি।
অনেক ধন্যবাদ
তখন তারা বাধ্য হয়ে মানে তাদের প্রক্সিগুলোকে ব্যবহার করে এখানে বিভাজন সৃষ্টির চেষ্টা চালিয়েছে। তো আমরা মনে করি আবার যে সংকট সৃষ্টি হয়েছে, যারা যারা দেশের পক্ষের শক্তি এবং যারা ভারতীয় আধিপত্যবাদকে রুখে দিতে চায়, যারা প্রক্সি হিসেবে ব্যবহৃত হতে চায় না, তারা ব্যতীত সবাই দেশের প্রশ্নে আবার ঐক্যবদ্ধ হবে। যারা আসবে না তারা দেশের মানুষের কাছ থেকে হারিয়ে যাবে এবং তারা দেশের কাছে চিরকাল বেইমান হিসেবে সাব্যস্ত হবে।
সাদিক কায়েম। একদম ছোট্ট করে আমরা জাস্ট শেষ করব। সেনাবাহিনী প্রধান যে ডিসেম্বরের নির্বাচনের কথাটা বলেছেন, এই বিষয়টা কি প্রধান উপদেষ্টার উপরে অনেক বেশি চাপ হয়ে গেল কিনা? উনি যে একটু বিক্ষিপ্ত হয়ে আছেন সেই জায়গায় জুলাই আন্দোলনের সকল স্টেক হোল্ডারদের মধ্যে যে বিভাজন এবং নির্বাচন, এই দুইটাই কি প্রধান ইস্যু কিনা, আপনি কি মনে করেন? খুব ছোট্ট করে।
দেখেন, এখান আমাদের যে জুলাইয়ের বিপ্লব হয়েছে, যে জুলাই বিপ্লবে আমাদের জুলাই বিপ্লব পরবর্তী তিনটা আমাদের মূল টার্গেট ছিল। একটা হচ্ছে গণহত্যার বিচার করা, এরপর হচ্ছে আমাদের দেশটার যে ইনস্টিটিউশনগুলো আছে সেগুলোকে নতুনভাবে সংস্কার করা, এবং নির্বাচন। যেহেতু অবশ্যই আমরা একটা গণতান্ত্রিক দেশ, এখানে নির্বাচিত প্রতিনিধিরাই আমাদের এই দেশটাকে পরিচালনা করবে। তো সে জায়গা থেকে জনগণের সিদ্ধান্ত নেবে এবং জনগণের পক্ষ থেকে অবশ্যই নির্বাচনের দাবি অবশ্যই আছে, কিন্তু শুধুমাত্র একটা নির্বাচনের জন্য তো আমাদের পুরো বিপ্লবটা হয় নাই। সেই যে মৌলিক সংস্কার যে দাবি ছিল সে দাবি যদি পূরণ না হয় এবং একটা যদি আমরা নির্বাচন দিয়ে জাস্ট ক্ষমতার পালাবদল হয়, তাহলে এই জুলাইয়ের 2000 যে শহীদ আছে, 40,000 আমাদের যে গাজী আছে, তাদের সাথে সুস্পষ্ট একটা প্রতারণা হবে। তো অবশ্যই একটার সাথে একটার কোরিলেশন আছে। তো আমরা আগে চাই মৌলিক একটা সংস্কার হবে এবং গণহত্যার বিচারটা হবে, এর পাশাপাশি নির্বাচনের রোডম্যাপটা ঘোষণা করা হবে। তো এই জায়গায় এটা হস্তক্ষেপ, কারো হস্তক্ষেপ চলবে না, এটা হচ্ছে একটা চেক অ্যান্ড ব্যালেন্সের মাধ্যমে সব কিছু ডিসাইড হবে। এবং এর পাশাপাশি আমরা আরেকটি জিনিস অ্যাড করতে চাই, আমাদের এই জুলাই বিপ্লবের পরে আমরা কয়েকটা জায়গায় যে মানুষগুলোকে রিকগনিশন দেওয়া দরকার ছিল, আমরা সে জায়গায় ব্যর্থ হয়েছি। আমাদের এই বিপ্লবের পরে প্রাইভেট ইউনিভার্সিটির আমাদের ভাই বোনদেরকে যেভাবে রিকগনিশন দেওয়ার কথা ছিল, আপনি ভাবুন 18 জুলাই যেদিন ঢাকা বিশ্ববিদ্যালয় 17 জুলাই বন্ধ করে দেওয়া হয়েছে, সেদিন প্রাইভেট ইউনিভার্সিটির ভাই বোনরা 18 জুলাই তারা যেভাবে ঢাকার রাজপথে এবং সারা দেশে নেমেছিল এবং শহরে মধ্যবিত্ত শ্রেণী তাদের তো কোটার দরকার নাই, তারা যদি না নামতো তাহলে আজকে আমাদের এই দাসত্বের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হতে পারতো, আমাদের লড়াই আরও দীর্ঘ হতে পারতো।
রাইট।
কিন্তু তারা যেভাবে স্যাক্রিফাইস করেছে এবং এই 19শে জুলাই থেকে কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা, আলিয়া মাদ্রাসা শিক্ষার্থীরা, মাদ্রাসা শিক্ষার্থীরা যেভাবে জীবন দিয়েছে, আমরা কি তাদেরকে সে রিকগনিশন দিতে পেরেছি? তো এখনই সময় এই আমাদের এই প্রাইভেট ইউনিভার্সিটির ভাই বোন, আমাদের শহরের মধ্যবিত্ত শ্রেণী, তারা তাদের প্রত্যাশা বেশি না, তারা কেউ শিবির করে না, ছাত্রদল করে না, এনসিপি অথবা অন্য কিছু করে না। দেশের ন্যাশন বিল্ডিংয়ে তাদের যে ভাবনা, তাদের যে চিন্তা, সেটা যেন আমরা তাদের থেকে পরামর্শ নিই এবং সেই তাদের প্রত্যাশার আলোকে আমাদের দেশটাকে যেন আমরা বিনির্মাণ করি। এবং পাশাপাশি এই মাদ্রাসা শিক্ষার্থীরা বিগত সময় যেভাবে বঞ্চিত হয়েছে, তাদেরকে যেভাবে সাইড করে দেওয়া হয়েছে, কর্নার করে দেওয়া হয়েছে, এই মেন স্ট্রিম সোসাইটিতে আমরা যেন তাদেরকে এঙ্গেজ করি।